আল্লাহর নামে শুরু করছি। আজকের টপিক নারীর জীবন। এ্যাকুরিয়ামে থাকা একটি মাছ। এই মাছটির সাথে আমি একটি নারীর জীবনের, শুধু একটি নয়, হাজারো নারীর জীবনের মিলগুলোই আপনাদের সামনে তুলে ধরব। এই জন্যই ভিডিওটি করা। আশা করি আমার কথাগুলো আপনারা সবাই শুনবেন, বিশেষ করে আমার বোনেরা, যেসব বিবাহিত বোনেরা আছে, এই ভিডিওটি তাদের জন্যই। আর পুরোটি শোনার পর যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং আমার হিজাবি জীবন আপনাদের ভালো লাগে, তাহলে আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসুন বেশি কথা না বলে আমি মূল কথায় ফিরে আসি। এই যে এ্যাকুরিয়ামে থাকা একটি মাছ, এই মাছটির জীবন আপনি হাজারো নারীর জীবনের সাথে মিলিয়ে দেখতে পারেন। মাছটি খুবই বিলাসবহুল একটি বাসস্থানে আছে, যেখানে সে পর্যাপ্ত খাবার পাচ্ছে এবং পর্যাপ্ত জায়গা পাচ্ছে। সৌন্দর্যের মধ্যে, মানে সিনারির মধ্যে গাছপালা, এইদিকে পাথর, পানি, অক্সিজেন, খাবার সবই সে সময় মতো পাচ্ছে। কিন্তু মাছটি কি আদৌ খুব সুখে আছে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে দিয়েন। আমার নিজের মনের ভেতরে এই মাছটিকে ঘিরে যে কথাগুলো সঞ্চিত ছিল আমি সেইগুলোই আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনাদের মতামতও আপনি জানাতে পারেন। মাছটি মোটেও কোনো সুখে নেই, তার কারণ একটাই, তার জীবনে সব সুখ থাকলেও তার জীবনে একটি সাথী নেই, একটি সঙ্গী নেই, সময় কাটানোর কেউ নেই। এজন্যই সে অসুখী। এজন্যই মানুষ বলে টাকা দিয়ে সব সুখ কেনা যায় না। আসলে টাকা দিয়ে সব সুখ কেনা যায় না। এজন্য আমাদের উচিত সবসময় সর্বাবস্থায় কম খেয়ে কম বিলাসিতা করে আল্লাহর রাস্তায় কিছু করা। আপনি খেয়াল করে দেখবেন, আপনি যখন আল্লাহর পথে কিছু দান করবেন, অসহায় মানুষকে সাহায্য করবেন, আপনি এমন সুখ খুঁজে পাবেন, ওই সুখটি আপনি আর কোথাও খুঁজে পাবেন না। এজন্য কম খেয়ে, কম আশা করে, কম বিলাসিতার জীবন কাটিয়ে আমাদের সুন্দর একটি স্বচ্ছ এবং সুন্দর একটি পরিপাটি জীবনযাপন করার তৌফিক দিন আল্লাহ। আর অনেক নারী আছে যাদের জীবনে এই মাছের মতোই ঘটে।
অনেক বিলাসবহুল জীবন, কিন্তু অনেক সময় তার সংসারের বিভিন্ন লোকের কথাবার্তা, স্বামীর কথাবার্তায় সে এতটাই আঘাত পায় যে তার বিলাসবহুল জীবন তার কাছে বিষাক্ত মনে হয়। তাই সর্বাবস্থায় বলি বোনেরা, সবাই জীবনে ত্যাগ স্বীকার করা শেখেন এবং জীবনটাকে সুন্দর করার জন্য যত সম্ভব কম কথা বলেন এবং সংসারটাকে সুখী করার চেষ্টা করেন। আর আশা করি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, এরকম আরও ভিডিও পেতে বা আমার হিজাবি জীবনের ভিডিও যদি আপনারা দেখতে চান, এরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।